আমি ওই দিন একটা ভিডিও করেছিলাম যে বলেছিলাম, ভিডিওতে বলেছিলাম যে চারটি পন্থা অবলম্বন করে আপনি খুব সহজেই আপনার ওয়ারিশান সম্পত্তি সহজেই পেতে পারেন।
এই পানি কে খাইব?
হুম, এই চারটা পদ্ধতি কি কি, সেই চারটা পদ্ধতি বলার আগে আমি প্রথমে বলে আমি একটু বলবো, যেটা হলো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা গেছে আমরা ওয়ারিসদের সম্পত্তি দিতে চাই না।
গ্লাস করে খান, গ্লাস করে এখন মুখে মুখ লাগালে তোমার সমস্যা আছে, তুমি খাইতে পারবো না।
অনেকে খাইব।
হুম, আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে দেখা গেল মায়ের সম্পত্তিটা মেয়েদের দিতে চায় না, মেয়ের দূরে কোথাও বিয়ে হয়েছে সেক্ষেত্রেও মেয়ের সম্পত্তি দিতে চায় না, বাবা মারা গিয়েছে চাচারা সম্পত্তি ভাগ বুঝায় দিতে চাইতেছে না, দেয় না, মা মারা গেছে মামারা সম্পত্তি বুঝায় দেয় না। এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমাদের আমাদের প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতেই আছে।
না, বন্ধের আগে মানে একবার কাঁচা হয়েছে।
এখন চারটি পন্থা অবলম্বন করে এই ঝামেলা ছাড়াই আপনি আপনার সম্পত্তিটা বুঝে নিতে পারেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে নামজারি, নামজারির পদ্ধতি। আপনি আপনি যে আপনি যার সম্পত্তির ওয়ারিশ, আপনি সেই একটা ওয়ারিশান সনদ নেবেন,
মুখে আছে, মুখে এবার।
সেই সনদ এবং পাশাপাশি আপনি কোন কোন দাগে সম্পদটা পান, সেই সম্পদের কোন কোন দাগে কতটুকু সম্পদ পান, হুম, সেই পর্চা অনুযায়ী সেই অংশ অংশ দাগ উল্লেখ করে এবং ওই ওয়ারিশান সনদ দিয়ে আপনি সহজেই আপনার নামে নামজারি করে রাখতে পারেন। নামজারিতে করে রাখলে সুবিধা হলো যে আর আপনার বন্টন করতে হইলো না। পরবর্তী যখন যেই যেই জরিপটা আপনার এলাকায় আসবে, আপনি এই নামজারির কাগজ দেখেই কিন্তু তাকে এই কাগজ দেখে আপনি আপনার আপনার নামজারি আপনি ওই পরবর্তী রেকর্ডে আপনার অংশটা উঠায় নিতে পারেন। ভাই, আমি আজকে কোনো ভিডিও করতে পারতেছি না আমার বান্ধবীদের জন্য, এই যে এই বান্দরগুলার জন্য আমি আজকে ভিডিও করতে পারতেছি না। আমি এখন এটা দিয়ে দেবো টিকটকে, রেগুলার জন্য আমি আমার ভিডিও করতে পারতেছি না।